আমাদের পাসপোর্ট নিয়ে আসা ছাড়াও আরও অনেক ছোটোখাটো কাজ ছিল, তো চলুন সেগুলো আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি বিজয় আর আমাদের বস্তায় দেখতে পাচ্ছেন ওর মধ্যে রয়েছে কাঁসার থালা বাসন রয়েছে, তো এগুলো চকচক করার জন্য আমরা নিয়ে যাচ্ছি। তো তারপরে একসঙ্গে আমাদের পাসপোর্টেরও ডেট রয়েছে, সে কারণে একবারে পাসপোর্ট নিয়ে আসবো। তো আমি আর বিজয় পৌঁছে গেছি, কিন্তু আমার দিদি আর দাদা ওরা রাজশাহী থেকে আসবে, তো ওরা এখনও পৌঁছয়নি। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দেখতে দেখতে ওরা চলে আসে দুইজনে।
আর এই
জিনিসটা নিয়ে সবাইকে আমাদের একসঙ্গে ঢুকতে দেবে না, সে কারণে আমরা দুইজন, আমি আর দিদি দাঁড়িয়েছিলাম, আর বিজয়ের দাদা গিয়ে পাসপোর্টটা তুলে নিয়ে আসে ওদের দুজনে। তো এবার আমি আর আমার দিদি যাব।
এরপর
এরপর আমি আর আমার দিদি ওনাদের হাতে আমাদের কাগজটা দিয়ে দিই, তারপরে ওনারা আমাদের পাসপোর্টটা দিয়ে দেয়। এই যে আমরা পেয়ে গেছি আমাদের পাসপোর্ট। তো খুব ভালো লাগছিলো। তো ভাবছিলাম আমরা সবাই মিলে ছবি তুলবো, তো সেটা আর হয়নি, ও খুব তাড়া ছিল, সে কারণে আমরা আবার বেরিয়ে পড়েছি। আবার আমরা বাজারের দিকে আসছি। এখন আমাদের ওই যে কাঁসার থালা বাসন এগুলো চকচকে করার জন্য কি যেন বলে মনে নেই, তো ওই দোকানে আসছিলাম। তো এই যে এখানে আমাদের 10টা জিনিস দেওয়া হয়েছে, তো ওনারা 2-3 দিন পরে দেবে। তো ওখানে দিয়ে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি আরেকটি দোকানে। তো এবার কেনাকাটার দোকানেও যাব, কিছু শাড়ি আমার দিদির জন্য একটা শাড়ি কিনে নিল। তো এই শাড়িটা তার পছন্দ হয়েছিল সেজন্য নিয়ে নিল। আর আমার থ্রি পিস তো পছন্দই হচ্ছিল না, তো যাই হোক বিয়ে বলে কথা একটা তো নিতেই হবে, সে কারণে একটা নিয়েই নিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে এবার আমাদের কার্ড দেওয়ার কথা ছিল, তো কার্ডটা আজকে সংগ্রহ করে নিলাম। তো তারপরে আমরা হালকা কিছু খাওয়া দাওয়া করার জন্য আমরা দোকানে চলে আসি। তো আমরা এখানে সিঙ্গারা, চপ আর জিলেপি নেওয়া হয়েছিল। তো জিলাপিটা আমি খাইনি, সবাই খেয়েছিল।
এরপরে
আমরা হিলের দোকানে চলে আসি, আমার দিদির একটি হিল লাগবে সেজন্য। আর আমার দিদি একটা হিল চাচ্ছে, তো এরকম কোনো দোকানেই পাচ্ছিল না। তো ওনাদের বলার পরে ওনারা বলে দাঁড়ান আমি দেখি শোরুমে আছে কিনা। তো সেই ফাঁকে আমরা একটু ভিডিওটা করে নিলাম। তো তারপরে হিল টিল নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমি আর বিজয় চলে যাব আমাদের বাড়িতে, আর আমার দিদি আর দাদা ওরা রাজশাহী চলে যাবে, বাস স্টপে গিয়ে বাস ধরে চলে যাবে। তো আর আমার এই ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিওটা সবাই বেশি বেশি করে দেখবেন। সবাইকে ধন্যবাদ।